তো চীনা হাঁসও ভালো, চীনা হাঁসও অবশ্যই ভালো, তবে ডিমের থেকে ডিমের মধ্যে যাইয়া দেখলাম যে এটাই সবচেয়ে বেশি ডিম পাড়ে। বছরে তিনশো পিসের উপরে ডিম পাড়বে এবং ডিমের সাইজ অনেক বড় হয়, যেটা আমি পানি আছে মাত্র হ্যাঁ এতটুকু এতটুকু পানি, তার মানে কি বোঝায় এক দুই তিন চার ইঞ্চি হবে, এটাই এনাফ। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদ বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি বরাবরই আসলে কিন্তু নতুন কিছু দেখার বা নতুন কিছু করার আমার সবসময় কিন্তু এটা হলো অভ্যাস, যেটাকে অভ্যাস বলা যায়। আমি এর আগে চীনাহাঁস পালন করেছি, এখনও আছে চীনাহাঁস, কিন্তু আমি দেখেছি যে চীনাহাঁস ছাদে পালন করা খুব সহজ এবং নিরীহ প্রাণী, এটাও সত্য। কিন্তু আমি যেই পরিমাণ ডিমের আশা করেছিলাম আসলে ওই পরিমাণ ডিম না পাওয়াতে আমি তথ্য নেওয়া শুরু করলাম যে ডিমের রাজা কোন হাঁস। তো অনেক গবেষণা, অনেক যাচাই বাছাইয়ের পরে আমি দেখলাম যে ডিমের রাজা দুই ধরনের হাঁস, একটা হইলো খাকি ক্যাম্বল আর একটা হলো জিনডিং। তো এই জিনডিং এবং খাকি ক্যাম্বলের মধ্যে আবার জিনডিং খাকি ক্যাম্বল থেকে এক ধাপ এগিয়ে। তো সেই হিসাবে আমি জিনডিং হাঁসের ডিম সংগ্রহ করে তারপর আমি সেখান থেকে বাচ্চা ফুটাইলাম। তো আলহামদুলিল্লাহ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার জিনডিং হাঁসের বাচ্চার বাচ্চাগুলা, এগুলা এতদিন আমি ব্রোডিংয়ে রেখেছিলাম। তো আজকে আমরা গতকাল রাত্রে এদের ব্রোডিং শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমরা আজকে এদেরকে উন্মুক্ত করব এবং উন্মুক্তভাবে ছেড়ে দেব, এবং আপনারা দেখতে থাকেন। আয় যাও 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 যাও। এরা এই প্রথম বাই হইতেছে, যাও। তো এরা এদের বয়স এখন আট দিন, আজকে আট দিন হইল। সাত দিন পর্যন্ত আমি এদেরকে ব্রোডিংয়ে রেখেছি। তো আলহামদুলিল্লাহ আট দিনে বেশ বড় হয়ে গেছে। এটার নাম হলো জিনডিং। এটাও ছাদে পালন করার উপযোগী। তবে এটার বৈশিষ্ট্য হলো, যতটুকু জানলাম বা সমস্ত হাঁসের উপরে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে এই হাঁসটাই ডিমের জন্য সবচেয়ে টপ লেভেলে আছে। আর এটার পরে হইলো আপনার খাকি ক্যাম্বল। তো খাকি ক্যাম্বল এবং জিনডিং এরা বছরে তিনশো পিসের উপরে ডিম পারবে এবং ডিমের সাইজ অনেক বড় হয়, যেটা আমি দেখে এসেছি। সোজা কথা, আমি যেখান থেকে ডিমটা এনেছি সেখান থেকে আমি দেখে এসেছি এদের ডিমের সাইজ বড় এবং এরাও খুব নিরিবিলিই থাকে। তো সেই জন্যই আমি আগেই বলেছি আমি সবসময় নতুন কিছু পছন্দ করি। তো চীনা হাঁসও ভালো, চীনা হাঁসও অবশ্যই ভালো, তবে ডিমের থেকে ডিমের মধ্যে যাইয়া দেখলাম যে এটাই সবচেয়ে বেশি ডিম পাড়ে। তো যাই হোক, এই প্রথম আজকে ওদেরকে আমি বের করলাম। আর আমি ওদের জন্য একটা আর্টিফিশিয়াল একটা পুকুরও আমি তৈরি করেছি। আমি যদি দেখিয়ে আপনাদেরকে পুকুরটা, তুমি এখান থেকে ধরো, অসুবিধা নেই। এই হইল এদের পুকুর। এখানে একটা ছোট্ট একটা হাউস তৈরি করেছি। আমি বলে রাখি, এটা আমার ছাদের একটা কর্নারে। এখানে পানি আছে মাত্র, হ্যাঁ এতটুকু, এতটুকু পানি। তার মানে কি বোঝায়, এক দুই তিন চার ইঞ্চি হবে, এটাই এনাফ। আর এটা আমি কিভাবে তৈরি করছি সেটাও বলে রাখি যে এটা নিচে আমি বালু দিছি, বালু দিয়া মোটা পলিথিন দিয়েছি, একেবারেই মোটা পলিথিন দিয়েছি। সেই মোটা পলিথিনের উপরে ঢালাই দিয়েছি দেড় ইঞ্চি ই বালু এবং সিমেন্ট মিক্স একটা ঢালাই দিয়েছি। ঢালাই দিয়ে এটাকে নেট ফিনিশিং দিয়ে দিয়েছি, বাস। আর এদিকে আমি একটা সাবি রেখেছি, সাবিটা ছেড়ে দিলে পানিটা এখানে আমার যে ছাদের পানি, বৃষ্টির পানি নামার যে ব্যবস্থা, ওই ওই দিয়ে চলে যাবে। তো ওই এই যে ছোট্ট এক পরিসরে একটা হাউস বানাইলাম ছাদের এক কর্নারে, এটা খুবই সুন্দর এবং এতে ছাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই এবং পর্যাপ্ত জায়গাও দরকার হয়নি। তো যাই হোক, যেহেতু আপনারা জানেন যে হাঁস পানি পছন্দ করে, তো সেই জন্যই এই হাউসটা তৈরি করা। তা আপনার দেখেন আট দিনের বাচ্চা কখনো এত বড় হয় না, আট দিনের বাচ্চা তো এত বড় হওয়ার কথা না। তো কেন হলো? এর একমাত্র কারণ হলো যে এই পুরো এক মাস এই বাচ্চাগুলাকে স্টেটার ফিড খাওয়াইতে হয়, প্লাস ভিটামিন, জিঙ্ক এবং এদেরকে বোর্ডিং প্রথম এক সপ্তাহ থেকে আট দিন বোর্ডিংয়ে রাখতে হয়। তো কন্টিনিউ এদের সামনে স্টেটার ফিডটা রাখার পরে এরা আজকে এত বড় হয়ে গেল, আট দিনে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি এগুলাকে পঁচিশ থেকে আঠাশ দিন যখন বয়স হবে তখন এগুলাকে আমি ভ্যাকসিন দেব। সে ভ্যাকসিনটা দেওয়ার পরে তারপরে এগুলো আমি সেল করে দেব।
সেল করে দেবো ইনশাল্লাহ এক মাস বয়সে। তো যাই হোক, আপনারা যদি কেউ হাঁস পালন করতে চান ছাদের মধ্যে ডিম খাওয়ার জন্য, ডিমের রাজা, তাহলে জিনডিং পালন করতে পারেন। আর চীনা হাঁস তো চীনা হাঁসেই, সেটাও পালন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন। আল্লাহ হাফেজ। আর ছাদের মধ্যে আমি চাই যে সবাই একটা নিয়ে বসে না থেকে নতুন নতুন কিছু করুন। আল্লাহ হাফেজ।